আজকে আমি আপনাকে শেখাবো ছোট বড় কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য, যা আপনি প্রতিদিন সব জায়গায় ব্যবহার করতে পারবেন। ইংরেজি শিখতে হলে আপনাকে অবশ্যই অভ্যাস করতে হবে, কারণ অভ্যাসই হলো সাফল্যের মূল। তাই প্রতিদিন নিয়ম করে ইংরেজি শিখুন এবং অনর্গল ইংরেজিতে কথা বলা শিখুন। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। আমি দোকানে যাচ্ছি। I am going to the store. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the store মানে দোকানে। I am going to the store অর্থাৎ আমি দোকানে যাচ্ছি। শীঘ্রই কনসার্ট শুরু হচ্ছে। The concert is starting soon. এখানে the concert মানে কনসার্ট, স্টার্টিং মানে শুরু হচ্ছে, সুন মানে শীঘ্রই। The concert is starting soon অর্থাৎ শীঘ্রই কনসার্ট শুরু হচ্ছে। তিনি একজন মহান নেতা ছিলেন। He was a great leader. এখানে হি মানে তিনি, ওয়াজ মানে ছিলেন, এ মানে একজন, গ্রেট মানে মহান, লিডার মানে নেতা। He was a great leader অর্থাৎ তিনি একজন মহান নেতা ছিলেন। আমরা কলেজে রুমমেট ছিলাম। We were roommates in college. এখানে উই মানে আমরা, ওয়্যার মানে ছিলাম, রুমমেটস মানে রুমমেট, ইন কলেজ মানে কলেজে। We were roommates in college অর্থাৎ আমরা কলেজে রুমমেট ছিলাম। কেক সাজানো হচ্ছে। The cake is being decorated. এখানে the cake মানে কেক, is being মানে হচ্ছে, ডেকোরেটেড মানে সাজানো। The cake is being decorated অর্থাৎ কেক সাজানো হচ্ছে। আমি আপনার সাহায্যের প্রশংসা করি। I do appreciate your help. এখানে I do মানে আমি করি, অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা, ইয়োর মানে আপনার, হেল্প মানে সাহায্য। I do appreciate your help অর্থাৎ আমি আপনার সাহায্যের প্রশংসা করি। আমি উত্তর সম্পর্কে নিশ্চিত নই। I am not sure about the answer. এখানে আই মানে আমি, not sure মানে নিশ্চিত নই, অ্যাবাউট the answer মানে উত্তর সম্পর্কে। I am not sure about the answer অর্থাৎ আমি উত্তর সম্পর্কে নিশ্চিত নই। আমি এটা করতে চাই। I want to do it. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু do মানে করতে, ইট মানে এটা। I want to do it অর্থাৎ আমি এটা করতে চাই।
আমার জন্য একটা সাইকেল কেনার কথা ভাবছি। I am thinking of buying a bicycle for me. এখানে I am মানে আমি, থিঙ্কিং মানে ভাবছি, বাই মানে কিনা, এ বাইসাইকেল মানে একটা সাইকেল, ফর মি মানে আমার জন্য। I am thinking of buying a bicycle for me অর্থাৎ আমার জন্য একটা সাইকেল কেনার কথা ভাবছি। আমাকে চিন্তা করতে দাও। Let me think. এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে চিন্তা করা। Let me think অর্থাৎ আমাকে চিন্তা করতে দাও। তুমি শুধু আমার। You are only mine. এখানে ইউ মানে তুমি, অনলি মানে শুধু, মাইন মানে আমার। You are only mine অর্থাৎ তুমি শুধু আমার। তুমি শুধু আমার জন্য সৃষ্টি। You are created only for me. এখানে ইউ মানে তুমি, ক্রিয়েটেড মানে সৃষ্টি, অনলি মানে শুধু, ফর মানে জন্য, মি মানে আমার। You are created only for me অর্থাৎ তুমি শুধু আমার জন্য সৃষ্টি। আমি ইংরেজি শিখতে চাই। I want to learn English. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। I want to learn English অর্থাৎ আমি ইংরেজি শিখতে চাই। আমি যদি সেখানে যাই। If I will go there. এখানে ইফ মানে যদি, আই মানে আমি, will go মানে যাই, দেয়ার মানে সেখানে। If I will go there অর্থাৎ আমি যদি সেখানে যাই। আমি আপনার সাথে দেখা করব। I will meet you. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, ইউ মানে তুমি। I will meet you অর্থাৎ আমি আপনার সাথে দেখা করব। আমি কাজটি করব। I will do the work. এখানে আই মানে আমি, will do মানে করব, the work মানে কাজটি। I will do the work অর্থাৎ আমি কাজটি করব। আমি কাজটি করছি। I am doing the work. এখানে আই মানে আমি, ডুইং মানে করছি, the work মানে কাজটি। I am doing the work অর্থাৎ আমি কাজটি করছি। আমি কাজটি করছিলাম। I was doing the work. এখানে আই মানে আমি, ওয়াজ ডুইং মানে করছিলাম, the work মানে কাজটি। I was doing the work অর্থাৎ আমি কাজটি করছিলাম।
আপনার ধারণা ভুল। Your idea is wrong. এখানে ইয়োর মানে আপনার, আইডিয়া মানে ধারণা, ইজ মানে হয়, রং মানে ভুল। Your idea is wrong অর্থাৎ আপনার ধারণা ভুল। তেল পানিতে ভাসে। Oil floats on water. এখানে অয়েল মানে তেল, ফ্লোটস মানে ভাসে, অন ওয়াটার মানে পানিতে। Oil floats on water অর্থাৎ তেল পানিতে ভাসে। আমি ঘুমাতে যাব। I will go to sleep. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু স্লিপ মানে ঘুমাতে। I will go to sleep অর্থাৎ আমি ঘুমাতে যাব। আমরা আগামীকাল যাব। We will go tomorrow. এখানে উই মানে আমরা, will go মানে যাব, টুমরো মানে আগামীকাল। We will go tomorrow অর্থাৎ আমরা আগামীকাল যাব। তুমি ভিতরে আসতে পারো। You can come in. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, কাম মানে আসতে, ইন মানে ভিতরে। You can come in অর্থাৎ তুমি ভিতরে আসতে পারো। অনুগ্রহ করে আবার এসো। Please come again. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, কাম মানে এসো, এগেইন মানে আবার। Please come again অর্থাৎ অনুগ্রহ করে আবার এসো। আমি কি বলবো জানি না। I don't know what to say. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়াট মানে কি, টু সে মানে বলবো। I don't know what to say অর্থাৎ আমি কি বলবো জানি না। আমি তোমার নাম মনে করতে পারছি না। I can't remember your name. এখানে আই মানে আমি, কান্ট মানে না পারা, রিমেম্বার মানে মনে করা, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। I can't remember your name অর্থাৎ আমি তোমার নাম মনে করতে পারছি না। আমি 6টার সময় কাজ শুরু করি। I start work at 6 o'clock. এখানে আই মানে আমি, স্টার্ট মানে শুরু করি, ওয়ার্ক মানে কাজ, অ্যাট 6 o'clock মানে 6টার সময়। I start work at 6 o'clock অর্থাৎ আমি 6টার সময় কাজ শুরু করি। আমি জানি আমি কি করব। I know what I will do. এখানে I know মানে আমি জানি, হোয়াট মানে কি, আই মানে আমি, will do মানে করব। I know what I will do অর্থাৎ আমি জানি আমি কি করব। এটা তোমার নিজের কাছে রাখো। Keep it to yourself. এখানে কিপ মানে রাখা, ইট মানে এটা, টু your self মানে নিজের কাছে। Keep it to yourself অর্থাৎ এটা তোমার নিজের কাছে রাখো।